আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকেই কিন্তু মুসলিম বাংলা অ্যাপসটি ইউজ করে থাকি, বাট এই অ্যাপসটির যেই ফিচারটি রয়েছে হোম স্ক্রিনে কিভাবে আপনার এই পপ আপটাকে আনবেন সেটা কিন্তু অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা মুসলিম বাংলা অ্যাপসের এই পপ আপটাকে হোম স্ক্রিনে নিয়ে আসবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ইম্পর্টেন্ট ভিডিওটা দেখিয়ে দেই।
তো প্রথমে আপনারা মুসলিম বাংলা অ্যাপে চলে যাবেন। এরপরে ভিউয়ার্স এই অ্যাপটা অন হওয়ার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন অন্যান্য নামের একটি অপশন, সো এইখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স এখান থেকে কিন্তু এই যে দেখতে পারতেছেন হোম স্ক্রিন ইউজেট নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে ভিউয়ার্স এই যে দেখতে পারতেছেন হোম স্ক্রিন ইউজেট অ্যাড করুন। সো আমি কিন্তু এই অপশনটা অন করে রেখেছি, যার কারণে কিন্তু আমার মোবাইলের স্ক্রিনে কিন্তু এই অপশনটা চলে এসেছে। সো যাদের কিনা হয় না তারা এখান থেকে এই অপশনটাকে অন করে দিবেন। সো আমি কিন্তু এটাকে অন করে রেখেছি, যার কারণে এখানে দেখাচ্ছে আপনি ইতিমধ্যে স্ক্রিনে যুক্ত করেছেন। তো অনেক সময় এই যে নিচে দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট ইউজেড, সো এই অপশনটা অন করলে কি হয় আমি আপনাদেরকে একটু দেখাই। সেটা অন করার পরে এই যে দেখতে পারবেন, এই যে দেখতে পারতেছেন নিচে যে ওয়েল পেপারটা রয়েছে সেটাও কিন্তু দেখাচ্ছে এবং এই লেখাটাও কিন্তু একটু ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। সো আপনার এই লেখাটাকে ক্লিয়ার করতে চাইলে এটাকে অফ করে দিবেন। আর যদি চান যে না আমার মোবাইলের যেই স্ক্রিনটা রয়েছে বা যেই ওয়ালপেপারটা রয়েছে সেটা আমার স্ক্রিনের উপরে থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ট্রান্সফার অপশনটা অন করে রাখতে পারেন।
আশা করি আপনাদের ভিডিওটি উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। আর ভিউয়ার্স, এরকম ধরনের ইম্পর্টেন্ট আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।